হয়ে যায়। জি, ধন্যবাদ। মোহতারাম, আমরা এরপরে আরেকটি প্রশ্ন পেয়েছিলাম যে মানুষ এবং নবীর কোন দিদার কোন মানুষ পেতে পারে কিনা, আল্লাহ এবং নবীর।
জি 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 জি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এ প্রশ্নের কারণ হলো, প্রশ্নটা কেন আসে, আমরা একটা ছোট্ট জায়গায় গলত করে ফেলেছি। সেটা হলো আমরা যে ঈমান, আমরা বলছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার মানে আমাদের একমাত্র মাবুদ আল্লাহ, আমরা ইবাদত করব একমাত্র আল্লাহর, এবং সেই ইবাদতটা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। এর অর্থই হলো আল্লাহর ইবাদত করব এবং কিভাবে কোন পদ্ধতিতে ইবাদত করতে হয়, কিভাবে দিদার হয়, কিভাবে পীর হয়, কিভাবে ওলি হয়, সবকিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখব। এই জিনিসটা যদি আমাদের ব্রেনে থাকতো তাহলে আমরা সব অস্পষ্টতা থেকে মুক্ত হতাম। সহজ প্রশ্ন করলেই হতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কোনো দিদার করেছেন কিনা, তারা কি আল্লাহকে দেখেছেন কিনা। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা আমাদের সমাজে প্রচলিত অগণিত গল্প, যে গল্পগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের কেন্দ্রিক নয়, পরবর্তী যুগের মানুষদের আল্লাহ ওলি বুজুর্গদের কেন্দ্রিক, এগুলোর কোনো সনদ নেই, এটা কোনটা সত্য কোনটা মিথ্যা কিছুই জানি না। সর্ব অবস্থায় এগুলো শরীয়তের কোনো বিষয় নয়। সেইগুলো দিয়ে আমরা নিজেদের ব্রেনগুলোকে, নিজেদের মন মগজকে একটা অস্বচ্ছতার ভিতরে ফেলে দিয়েছি। তো যাই হোক, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার বলতে যদি স্বপ্নে দেখা বোঝানো হয় তো অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা যায়। যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রকৃত আকৃতিতে, সহিহ বুখারী শেষে কিতাবুর রুয়াতে আপনি পাবেন যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত অন্যান্য সাহাবীগণ এবং ইবনে সিরিন, অন্যান্য তাবেঈগণ, কেউ যদি বলতো যে তুমি কি নবী, আমি নবীজিকে স্বপ্নে দেখেছি, তখন জিজ্ঞাসা করছেন কেমন দেখেছো, চুলগুলো কেমন দেখেছো, কপাল কেমন দেখেছো। যদি তার জীবদ্দশার চেহারার সাথে মিলে যায় তাহলে নিশ্চিত হতে হবে যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের আকৃতিতে স্বপ্নে দেখা অত্যন্ত নিয়ামত, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কারামত। কেউ যদি দেখেন এটা খুবই ভালো। তবে এটা শরীয়তের কোনো দলিল নয়, এটা কোনো নিজের আমল নয়, এটা একটা নিয়ামত মাত্র। আর যদি অন্য আকৃতিতে, নবীজির আকৃতিতে না, অন্য কোনো আকৃতিতে দেখলাম তিনি বলছেন আমি নবী অথবা এই ওই ব্যক্তি নবী, এটা কখনোই নবীজিকে দেখা হলো না। কারণ
জি মোহতারাম, আমরা একটু টেলিফোনটা নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার দ্বিতীয় হলো যে অন্য কোনো আকৃতিতে তাকে স্বপ্নে দেখা, অন্য কোনো তার প্রকৃত আকৃতিতে নয়। এক্ষেত্রে কখনোই এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন নয়। কারণ শয়তান যেখানে হাদিস জাল করতে পারে। এটা হাদিস শরীফে আসছে, শয়তান বাজারে বাজারে ঘুরে বলবে যে আমি নবীজির হাদিস শুনেছি। কাজে অন্য আকৃতিতে এসে আমি বলবে নবী বা নবীর কথা আমি কথা বলবে, এটা তার জন্য কোনো কঠিন বিষয় নয়। তো এই জন্য যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি শয়তান ধরতে পারবে না, প্রকৃত আকৃতিতে কেউ যদি তাকে দেখে তাহলে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা। এখন প্রশ্ন হলো আল্লাহর দিদার বলা বলতে যদি বোঝে আল্লাহকে দেখা বা আল্লাহকে স্বপ্নে দেখা, আল্লাহ কোরআন কারিমে তিন জায়গায় খুব স্পষ্ট করে বলেছেন আল্লাহকে দেখা যায় না। এক জায়গায় মুসা আলাইহিস সালাম যখন বললেন যে রাব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ তাআলা বললেন তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। ফানজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানু ফাসাউফা তারানি, পাহাড়ের দিকে তাকাও, পাহাড় যদি স্বস্থানে ঠিক থাকে তাহলে দেখতে পাবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা, যখন আল্লাহ সামান্য প্রকাশিত হলেন পাহাড়ের জন্য, পাহাড়টা ভেঙে চুরমার হয়ে গেল। তো পাহাড় যেহেতু ঠিক থাকলো না, মুসা তো দেখার প্রশ্ন ওঠে, মুসা অজ্ঞান হয়ে গেলেন, তওবা করলেন যে আল্লাহ আমি ভুল করেছিলাম। তাহলে মুসা স্বয়ং পয়গম্বর হয়ে আল্লাহকে দেখতে পারলেন না। এরপরে আল্লাহ অন্য আয়াতে বলেছেন লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, কোন দৃষ্টি তাকে দেখতে পারে না, তিনি সবাইকে দেখেন। অন্য আয়াতে নবীদের কথা বলেছেন আল্লাহ মিন ওয়ারাই হিজাব, পর্দার আড়াল ছাড়া কোন নবীর সাথে কথা বলেন না, দেখা দেন না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছিলেন কিনা এটা নিয়ে সাহাবীরা মতভেদ করেছেন। সহিহ বুখারীর হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যদি কেউ বান ক্বালা ইন্না মুহাম্মাদান কাদ রাআ রাব্বাহু ফাকাদ ইফতারা আলাল্লাহিল কাযিব, যদি কেউ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন তাহলে তিনি মিথ্যা বললেন আল্লাহর নামে। অন্যদিকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের চোখ দিয়ে আল্লাহকে দেখেছিলেন, এটা তার মুজিজা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, এটা তার মুজিজা। আমাদের নবী যদি দেখেন তাহলে তার মুজিজা, এটা উম্মতের জন্য কমন নয়। কাজেই কোন উম্মত যদি দাবি করে আমি আল্লাহকে দেখেছি, স্বপ্নে দেখেছি, আল্লাহকে দেখা গেছে, আল্লাহর দিদার হয়েছে, তিনি কোরআন অস্বীকার করার কারণে ঈমান হারা হয়ে যাবেন। আর সবচেয়ে বড় যেটা প্রথমেই শুরু করেছিলাম যে আমাদের মডেল কি, আল্লাহ কোরআন কারীমে খুব সুস্পষ্টভাবে বলেছেন আমাদের মূলত আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে সাহাবা একরামগণ। সূরা তওবায় আল্লাহ বলেছেন ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির আনসার সাহাবীগণ তাদের জন্য আল্লাহ জান্নাত বানিয়ে রেখেছেন। আর পরবর্তীরা আল্লাযীনা তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহু, পরবর্তী মানুষেরা যদি জান্নাত পেতে চায়, আল্লাহর সন্তুষ্টি পেতে চায়, তো মুহাজির আনসার সাহাবীদের ইত্তেবা করতে হবে। আপনি সাহাবীদের জীবন দেখেন, একটা ঘটনা পাবেন না কেউ বলেছেন আল্লাহকে দেখা যায়, কলবে হাত দিয়ে দেখাই দিয়েছে আল্লাহ, এগুলো সম্পূর্ণ। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন ভাবে ইবাদত করবে যেন আল্লাহকে দেখছো, কারণ তুমি তাকে দেখতে না পেলেও তিনি তোমাকে দেখছেন। এই জন্য আল্লাহকে দেখা, আল্লাহকে দেখে ইবাদত করা, অনেকে হয়তো আলীর নামে মিথ্যা কথা বলে।